আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমরা 250D ক্যামেরাটি কিনতে চাচ্ছি ওয়াজ মাহফিলের ভিডিও করার জন্য অথবা শর্ট ফিল্ম তৈরি করার জন্য, ক্যামেরাটি আপনাদের জন্য ভালো হবে নাকি মন্দ সে বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। এই ক্যামেরাটির নাম হলো canon 250D, অর্থাৎ Canon 250D। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে ক্যামেরাটির ইমেজ। আমরা আপনাদেরকে আনবক্সিং সহ দেখাবো। এখন যে ভিডিও করা হচ্ছে সেটাও canon 250D দিয়েই করা হচ্ছে। আমি আমার নিজের জন্য একটি ক্যামেরা নিয়েছি, এই জন্য আজকে আপনাদের সামনে আমি রিভিউ তুলে ধরছি। ক্যামেরাটি যে আমি কয়েকদিন ইউজ করেছি, এটি দিয়ে আমি কেমন পারফরমেন্স পেয়েছি, যারা আপনারা আমার ভিউয়ার্স রয়েছেন যাতে করে আপনারা উপকৃত হতে পারেন। এই ক্যামেরাটিতে 24.1 মেগাপিক্সেল দেওয়া হয়েছে। এই ক্যামেরাটির কিছু বৈশিষ্ট্য সর্বপ্রথম আমি আপনাদের কাছে তুলে ধরি। এই ক্যামেরাটি 4K রেজলিউশনের। Canon 700D, 750D, 200D এই যে ক্যামেরাগুলো রয়েছে এগুলোর মধ্যে কিন্তু 4K resolution নেই, কিন্তু এই ক্যামেরাটির মধ্যে রয়েছে। সেই দিকটা লক্ষ্য করে আমি এই ক্যামেরাটি নিয়েছি। সবচেয়ে ভালো লাগার বিষয় কি জানেন, এই ক্যামেরাটির মধ্যে টাচ স্ক্রিন রয়েছে, খুব সহজেই এটি দিয়ে কন্ট্রোল করা যায়। এই ক্যামেরাটির প্রাইস আমি ভিডিও শেষ মুহূর্তে বলে দিব আপনাদেরকে। চলুন তাহলে আনবক্সিং এ আমরা যাই। পূর্বে আমি একবার ক্যামেরাটি খুলেছিলাম, তারপরও আনবক্সিং আপনাদেরকে দেখানোর জন্য আবারও আমরা খুলছি। এই যে দেখেন, আমরা ক্যামেরাটি এখান থেকে ওপেন করতে হবে। এই যে দেখেন খুলেছি, খোলার পর এগুলো আমরা ভিতরে পেয়েছিলাম, তারপর খুলে ফেলেছি আর কি। এখানে যেটা আছে আমি আপনাদেরকে দেখাই। এটি হলো ক্যামেরার একটা ব্যাটারি ক্যানন। তো আর এই হলো আমাদের ক্যামেরার চার্জারটি। তো যদিও আমরা ক্যামেরার একটি চার্জার এবং ক্যামেরার একটি ব্যাটারি আমরা আবারও কিনেছি, ক্রয় করেছি, কারণ একটি ব্যাটারি দিয়ে আমাদের নাও চলতে পারে। তো আপনারাও এটি করতে পারেন। তো এই যে এটার একটা বৈশিষ্ট্য কি জানেন, এই ব্যাটারিটা শুধু এই ক্যানন দিয়ে চার্জ হবে। আপনারা যে পরবর্তীতে আরেকটি ক্যামেরা কিনবেন এই চার্জার দিয়ে চার্জ হবে না। এটি হলো সবচেয়ে মূল কারণ, চিনার একটি বড় উপায়। তো এই হলো আমাদের এগুলো থাকলো, এগুলো আমরা সরিয়ে ফেলে। এই হলো আমাদের ফিতাটা আমরা গলার মধ্যে রাখার জন্য, তো এগুলো সরিয়ে ফেললাম। আর এই হলো আমাদের একটি বই দিয়েছে দেখেন তারা, যে ক্যামেরা চালানো শেখার জন্য। তো আমরা তো ক্যামেরা চালানো পারি, যদি আপনারা শিখতে চান কমেন্ট বক্সে বললেন, আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। এখন আমরা ক্যামেরাটি ওপেন করি। এই যে দেখেন আমাদের ক্যামেরা, এই হলো ক্যামেরাটি। তো এই ক্যামেরাটির মধ্যে দেখেন আপনারা, এটা খুব সুন্দরভাবে এটা একটা কাগজ দিয়ে রেখেছে যাতে কোনো স্পট না পড়ে। এই যে দেখেন ক্যামেরাটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এগুলো আমরা বিস্তারিত পরবর্তীতে আরেক ভিডিওতে আসবো যদি আপনারা ক্যামেরা চালানো শিখতে চান। তো এখানে আপনারা দেখেন এটা খুলে আপনারা লেন্সটা ব্যবহার করবেন আর কি। তো আমরা লেন্সটা এখানে নেই, তো এটা আমরা রাখলাম। এই হলো আমাদের লেন্সটা, দেখেন এই হলো 18-50 mm একটি লেন্স সাথে দিয়েছে আমাদেরকে। তো এটি আপনারা খুলতে পারবেন, এই যে দেখেন টাচ করে ধরে এই যে এভাবে খুলতে পারবেন। তো এটি আবার লাগিয়ে দিলাম। তো এটি যদি আমরা লাগাতে চাই, এটি খুলবো, খুলে আমরা Canon 250D ক্যামেরাটার এটা খুলি, খুলে এই যে দেখেন ক্যামেরাটা অনেক আমরা লেন্স লাগানো চিনি না, প্রথম প্রথম আমরা ভেঙে ফেলি। এই যে দেখেন এখানে একটি সাদা ইয়ে আছে, হ্যাঁ, এটিকে আমরা কি করব, এই যে দেখেন সাদা ইয়ের সাথে রাখবো, রেখে আমরা যদি আবার মোচড় দিই, এই যে আমাদের ইয়াটি লেগে যাবে। এখন যদি আমরা চাই যে এটি খুলবো কিভাবে, অনেকে আমরা মুড়ছামুড়ছি করে অনেক সময় লেন্স ভেঙে ফেলি, আমরা কি করব, এই যে দেখেন এখানে একটা সুইচ রয়েছে, সুইচ আমরা টাচ করে ধরতে হবে, ধরে যদি আমরা মোচড় দিই তখন কিন্তু আমাদের খুলে যাবে। আশা করি আপনারা আনবক্সিং এর ভিডিওটা দেখতে পারছেন। আর কিছু নেই, ক্যামেরার সাথে আপনাদেরকে আর কিছু দেবে না, কার্টুনটাই থাকবে। তো আপনারা তো দেখলেনই ক্যামেরার সাথে কি কি থাকলো। তো আপনারা যদি চান Canon 250D ক্যামেরাটি নেবেন, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি সাজেস্ট হলো Canon 700D, 750D, 200D এই ক্যামেরাগুলো না নিয়ে আপনারা Canon 250D নিতে পারেন, তাহলে আশা করি উপকৃত হবেন। আর এই ক্যামেরাটির প্রাইস হলো 60,000-এর আশেপাশে পেয়ে যাবেন, কারণ অনেক সময় 58,000 থাকে, অনেক সময় 60,000 থাকে, অনেক সময় 61,000 থাকে, দাম একটু ওঠানামা করে। তো এগুলোর ভিতরেই আপনাদেরকে আমি আন্দাজ দিয়ে দিলাম। চলুন এই ক্যামেরা দিয়ে তোলা কিছু ছবি আপনাদের মাঝে তুলে ধরি। কোনো এডিট ছাড়া আপনাদের সামনে আমি এই ক্যামেরার কিছু ছবি তুলে ধরেছি। চলুন আপনাদের মাঝে ওয়াজ মাহফিলের একটি ভিডিও তুলে ধরি।
আল্লাহ তাআলা মানুষকে পথ প্রদর্শনের জন্য দুইটা জিনিস পাঠাইছেন। কোন কয়টা জিনিস? আরো জোরে বলেন। এক নম্বর হলো কিতাবুল্লাহ।
কোনো এডিট ছাড়া আপনাদের মাঝে তুলে ধরেছি। তো আপনারা যে 60,000 টাকা নেবেন তা নয়, আপনারা আপনাদের বাজেট নিম্নে 80,000 টাকা নিয়ে যাবেন, কেননা সাথে একটি ব্যাটারি দিয়ে দিবে, তো আরেকটি ব্যাটারি আপনার সাথে নিয়ে নেবেন। তারপর আপনারা একটি মাইক্রোফোনও নিয়ে নেবেন এবং একটি মেমোরি কার্ড 64 জিবি অথবা 128 জিবি নিয়ে নেবেন। 128 জিবি নিয়ে নিলে কি হবে, নিম্নে আপনারা 8 ঘন্টার মতো ভিডিও করতে পারবেন। তারপর একটি ব্যাগ নিতে হবে, তারপর একটি স্ট্যান্ড নিতে হবে, তো মোটামুটি আপনাদের 70-80 হাজার চলেই যাবে। তো যারা আজকের এই ভিডিওটি আমার পুরো দেখেছেন, আশা করি Canon 250D সম্পর্কে বুঝতে পেরেছেন। এখন চাইলে আপনি 80D বলেন, 250D বলেন, আপনার সাইজ মতো একটি নিতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো ভালো লাগলে বেল আইকন বেলটি বাজিয়ে দেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়।